হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য অপেক্ষা করছি, একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাবে। কেমন আছো? মোটামুটি আছি গো আমি, তুমি কেমন আছো বলো?
এই কুকুরটা মনিটা দিয়ে পুষেছে। মনে ভাবছে
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো, দুপুরে খাওয়া দাওয়া করে লাইভে এসেছি।
নিচে
হ্যালো বৌদি, আমি চলে এসেছি, thank you. কেমন আছো বলো?
চলে আসলে।
হ্যালো, একটু শেয়ার দেবে যাতে ঝটপট করে বন্ধুরা জয়েন্ট হতে পারে।
এই ওদের জুতা লাগাই তো
দোতলা বাড়ির বউ অর্পিতা।
দেখে
দুপুরে কি রান্না হয়েছে আজকে? সেদ্ধ ভাত।
সেদ্ধ ভাত। হ্যাঁ ভাত
কেন ভাত, সেদ্ধ ভাত।
চলে আসলো।
বন্ধুরা ঝটপট করে চলে আসবে মণিমালা লাইভে। তো বাবা হয়তো আসছে।
এখন। হ্যালো বন্ধুরা, ঝটপট করে জয়েন্ট হও। বন্ধু, আজকে একটু বাইরে চলে আসলাম,
লাইফ আর কেউ আসে না রে। আর যেহেতু দেখেছি ওই ওই জাগুর বাড়ি গেছে না, কাগজ দিয়ে কি একটা করে হ্যাঁ, খেলা করছিস
একটু দেখে যাই একবার। বন্ধু করে নেবে আইডির নাম। হাই, তোমাকে ভেবেছিলাম।
এখন দিয়ে দেবে বাবারে সবা।
ভালোভাবে দেখা যাচ্ছে না।
আরে
ও ভালোভাবে দেখা যাবে কি করে, নেটওয়ার্কের প্রবলেম।
84 লক্ষ জনম আমাকে পাবে। 84।
এরও ফাইভ চলছে না।
আমার যখন বিয়ে হলে তোর মতো ছিল আমি সেরিং করা। এই চুলটা কিন্তু অনেক বড়।
বললি না, নজর দিই না রে,
নজর জন্য বন্ধুরা বলো তো, এই চুলটা দেখো, এই চুলটা দেখলে, এই দেখো পড়তো চুল, এই দেখো
নজর দিই না রে। বাবা রে,
চুলের লং চুলটা দেখো কতটা সুন্দর লং চুলটা দেখো। ওহ লং চুলটা দেখো গাইস।
অনেক নাই লং টু লং।
জ্বর ছেড়েছে, হ্যাঁ জ্বর ছেড়েছে, দেখেছো বন্ধুরা? চুলটা কত সুন্দর সিল্কের হয়ে থাকে। আর তো চুলটা আমাকে দিবি? হাই
কিন্তু আমি নিলাম তো গেলাম না।
আমাদের ননদিনী, নন্দ,
ফ্যান আছে
নন্দ খুঁজতে হবে ননদিনীর জন্যে। সরে আসতে হবে। তুই এখানে আয়,
এখানে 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 ওইখানে
এর বসে আয়, কোথাও আমার 5G চলবে এখন ঠিক নাই।
এই চাওয়াটা সেইখানে পড়ে উঠে যায়।
এইখানে না হচ্ছে না, হচ্ছে মনে হচ্ছে।
আজ থেকে অনেক রেঞ্জের থেকে
তোমার কে? আমার ননদ গো।
খেয়েছি কে
বন্ধুরা ঝটপট করে জয়েন্ট হয়ে যাবে।
চূড়া আছে।
খুব সুন্দর গানটা সত্যি, যতই শুনি মন ভরে না, না শুনেই যা শুনেই যা।
কি সুন্দর
হাই
পারে।
লিখেছে বন্ধুরা, এই মেয়েটাকে
এই মেয়েটা অন্য গ্রামে, মানে গাফলের গ্রামে যায়নি কেন
বলে কেন আমি জানি না, বলে দেয় আমি তোর কা হয়
জানি না,
দেখছে, বলে জানি না। বেশ তুই ডাকবে, আমিও তোকে জানি না, সারা দেবো না।
জানি না, জানি না কোথায় আছে
কি হলো, কোনো কথা রিপ্লাই না। এই তো কথা রিপ্লাই দিচ্ছি তো বন্ধুরা।
আমার মনের কথা। গঙ্গা স্নান করতে গিয়েছিল।
গঙ্গা স্নান করতে কেন? আজকে? হ্যাঁ।
লাগছে।
হাই, কে কোথায় আছো? ঝটপট করে চলে আসো।
মানে কাজ করে কাজ করে।
মনিমালা লাইভে।
তুমি কত আমার মনের।
হ্যালো, নতুন বন্ধু হয়ে থাকলে একটু বন্ধু করে নেবে।
যদি পারি সামনে। ওদের কি সুন্দর দিচ্ছে দেখ ঝর্ণা।
তুমি কমেন্ট করো, আমি কি করে কমেন্ট করব? তোমার বাড়ি কটা ছাগল? আমাদের বাড়ি কত ছাগল আছে দেখবে? এই দেখো, আমাদের বাড়িতে কত ছাগল আছে দেখো। এই দেখো গরু, দেখো ছাগল, এই দেখো ভেড়া, এই দেখো ছাগল।
হ্যাঁ, ওইটা ভেড়া আর এইটা ছাগল। না, ওইটা ছাগল আর এইটা ভেড়া।
নাই তো। ভেড়া ছাগল দেখেছ? ব্যা ফু করছে। এই দেখো, এই দেখো, আর দেখবা গাইস, গাইস, আর দেখবে গাইস। এই দেখো।
ওই যখন এসে কর না তাহলে ঘুরতে যাবো চলে।
দেখেছ? প্যাউ পু।
দেখে তো ওইটা আমাদের বাথরুম,
না না, বাথরুম দেখা দরকার নেই। তুমি কোথা থেকে লাইভ করছো বন্ধু? এই তো রাস্তায়।
রাস্তা দেখি বলে কি সুন্দর রাস্তা।
এই দেখো রাস্তা, দেখেছো রাস্তা? তাইলে ভেড়া ছাগলে তো আওয়াজ আসবেই, তাই না? এই দেখো, এই দেখো, কি কমেন্ট আর করব, ভুল কি তাই দিচ্ছ না, কি কমেন্ট করবো বলো?
এ দেখতে পেয়েছে?
হুম, সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি দেখতে পাবো না, আমি এই তো এইবার দেখতে পাচ্ছি।
তুই দেখতে পাচ্ছি না।
ঝটপট করে সবাই আসো, একটু জয়েন্ট হও।
যা চল যা।
হ্যাঁ, তোমাকে দেখবো তো। তোমাদের ওখানে মাটির ঘর? হ্যাঁ গো, মাটির ঘর, সবই মাটির ঘর।
সবারই মাটি
আমাদের গরিব পাড়া, আমরাও গরিব।
চাল ফেলে ফেলে হ্যাঁ,
দেখেছো মাটির ঘর? তোমার দিকে ক্যামেরা ঘরেই তো মাটির ঘর,
ইন তো মাটি ঘর দেখা
মাটির ঘর
আর পাকা ঘর ভালো করে না।
আছে, পাকা ঘর আমাদের একটাও নয়, সব মাটির ঘর।
এইটাই তো মাটির দেশ।
মাটি হলো খাঁটি।